তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু তোমরা এই ভিডিওটা যারা দেখবে তাদের গালে কিন্তু জল আসবেই তো আসবে, আমি কথা দিলাম। আমাদের বাড়িতে প্রায় চার থেকে পাঁচটা তেঁতুল গাছ আছে। সব থেকে বড় কথা অনেক বছরের পুরাতন তেঁতুলও আছে। এইভাবে কে তেঁতুল খায়? আমার তো এইভাবে খেতেই খুব ভালো লাগে, তারপর পাকা তেঁতুল। কার কার জিভে জল আসছে সত্যি কথা বলি, হবে মিথ্যা কথা কিন্তু বলবে না, অবশ্যই কমেন্টে জানাবে। বছর আমাদের খেজুর গাছও কাটেনি, রসও হয়নি, তার জন্য তেঁতুলের চাটনিও বানানো হয়নি, গুড় দিয়ে হেভি লাগে খেতে, জানো তো সেটা। আমি কিছু তেঁতুল গাছ থেকে পেরেছিলাম, এখন এই ভাইটা খাওয়ার জন্য খুব বায়না করছিল, সেই জন্য আমি দুটো তেঁতুল দিয়েছিলাম। ও দুটো তেঁতুল আমার চোখের সামনে খেয়ে নিয়েছিল। মানে পরে যখন ভিডিওটা দেখে আমার এত জিভের থেকে জল বেরোচ্ছিল কি বলবো। আমাদের চারটে তেঁতুল গাছ থেকে এই তেঁতুলটা একটু মিষ্টি মতন। আরে বাস, তেঁতুল আবার শেষ হতে না হতে আবার জালি তেঁতুল হওয়া শুরু করে দিয়েছে। জালি তেঁতুল খেতে না আমার খুব ভালো লাগে, জানো তো। কথা বলছি, এবার ঠাকুর করে আমাদের কাছে একটু তেঁতুল হয়েছে, ভালোই তেঁতুল হয়েছে। তেঁতুল এবছর খুব সুন্দর হয়েছিল, কিন্তু আবার সেই তেঁতুল আবার পোকায় খেয়ে নিচ্ছে দেখো। তো যাই হোক, বড় ভিডিও শেয়ার করা হয়ে গেছে, তেঁতুল মাখার নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে আসবে।
অসাধারণ।